ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতেরা ওই নওজোয়ানের কথা শুইনা শরীর থেকে জামা কাপড় খুইলা সালার শট পরিধান করিয়া চিটিয়াল ময়দানে যাইয়া আল্লাহর কুদরতি কদমে সিজদা দিয়া চোখের পানিগুলা ছেড়ে আল্লাহর কাছে কান্না শুরু করে দিয়েছে। ও আসমানের মালিক, ভুল করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, আল্লাহ তোমার নবী ইউনুস চল্লিশ বছর দ্বীনের দাওয়াত দিয়েছে, আল্লাহ তোমার নবীর কথা শুনি নাই, আল্লাহ চন্দ্রের পূজা করেছি, সূর্যের পূজা করেছি, মাছের পূজা করেছি, গাছের পূজা করেছি, আল্লাহ তোমার নবী ইউনুস তো আমাদেরকে ছেড়ে অন্য এলাকায় চলে গেছে। ও আল্লাহ তুমি যদি মাফ না করো গো, আসমানি আযাব আমাদেরকে ধ্বংস করে ফেলবে। আল্লাহ তো দয়ার সাগর, বান্দার চোখের পানি দেখলে আল্লাহ বরদাস্ত করতে পারে না। আল্লাহ ইউনুস নবীর উম্মতের চোখের পানিগুলা কুদরতের হাতে মুছতেছিল আর বলতেছিল, ও ইউনুসের উম্মতেরা আর কাঁদবি না, আমি আল্লাহ তোদের জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছি। আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ। হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আঠারো বৎসর পরীক্ষা দিছেন, শরীরে পোকা খাইয়া সব শেষ করে লাইছে। বিবি ছিল চারজন, তিনজনই বাইগা গেছে গা, একজন ছিল, ওনার নাম হইছে রহিমা, ঠিক না? শেষ পর্যন্ত যখন আইয়ুব আলাইহিস সালামের জিহ্বার মধ্যে পোকা ধইরা গেছে, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবি রহিমা কয়, স্বামী আর কত সবর করবেন, আর কত ধৈর্য ধারণ করবেন, এবার আল্লাহরে একটু বলেন না, আল্লাহ তাআলা যেন আপনারে সুস্থতার জিন্দিগি দান করে। আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আঠারো বৎসর আমারে এত বড় পরীক্ষায় ফালাইয়া রাখলা, আমার শরীর পোকামাকড় খাইয়া শেষ করে লাইছে, আল্লাহ আমার জিহ্বাটা তো অক্ষত ছিল, এই জবান দিয়া তো আমি আল্লাহ তোমারে ডাকতে পারতাম, আল্লাহ আমার জবানটা যদি পোকা খায়া লায় তাইলে তো আমি তোমার জিকির করতে পারবো না। আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালামের পাশে একটা জান্নাতি নলকূপের ব্যবস্থা করে দিলেন আর আদেশ করলেন, আইয়ুব এ কূপের মধ্যে ডুব দাও। ডুব দেওয়ার সাথে সাথে আইয়ুব আলাইহিস সালাম রে আল্লাহ পূর্ণ সুস্থতার জিন্দেগি দান করলেন। সুবহানাল্লাহ। হযরত ইউসুফ আলাইহিস সালাম কুয়ার ভিতরে পইরা পরীক্ষা দিছেন, জোরে বলেন দিছে কিনা? এইভাবে সমস্ত নবীদের কাছ থেকে আল্লাহ তাআলা পরীক্ষা নিছেন। আমি যেই আয়াত আপনাদের সামনে তিলাওয়াত করেছি, এই আয়াতে আল্লাহ তাআলা আল্লাহর একজন জলিলুল কদর পয়গম্বর হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের কয়েকটা পরীক্ষার কথা উল্লেখ করেছেন। হযরত ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ ইরাকের নিনুয়া নামক জনপদে চার লক্ষ উম্মতের নবী বানায়া পাঠাইছিলেন। চল্লিশ বৎসর দ্বীনের দাওয়াত দিছে, একজন উম্মত ঈমান আনে নাই। চন্দ্রের পূজা করে, সূর্যের পূজা, গাছের পূজা, মাছের পূজা। ইউনুস আলাইহিস সালাম রাগান্বিত হইয়া আল্লাহকে বলতেছিল, ইযহাবা মুগাদিবান, আল্লাহ এ জাতির সাথে আমি আর থাকবো না। চল্লিশ বছর দ্বীনের দাওয়াত দিলাম, একটা উম্মত আমারে নবী মানল না, তোমারে রব বলে স্বীকৃতি দিল না, এই জাতির সাথে আমি আর থাকবো না। আল্লাহ তাআলা জানায় দিলেন, আপনি না নবী, নবীদের না সবর বেশি, ধৈর্য বেশি, আপনি নবী হয়ে এত রাগ করলে কেমন হইব? আরো কিছুদিন মেহনত করেন। আরো কিছুদিন মেহনত করার পরেও তারা ঈমান আনলো না। ইউনুস আল্লাহরে কয়, আল্লাহ আর আমি এদের সাথে থাকবো না, এদেরকে ফালাইয়া চলে যাবো। আর তখনকার সময়ের নিয়ম ছিল, কোন নবী যখন আযাবের সুসংবাদ দিত, আযাব আসলে নবী দাঁড়ায়া থাকতো, আযাব বন্ধ হয়ে গেলে আবার নবী নিজের এলাকায় পুনরায় ফিরে আসত। ইউনুস আলাইহিস সালাম যখন আল্লাহর কাছে এই কথা বলল, আল্লাহ তাআলা ইউনুস নবীরে জানায়া দিলেন, আপনার উম্মতদেরকে তিন দিনের আলটিমেটাম দিয়ে দেন, তিন দিনের ভিতরে তারা যদি আপনারে নবী না মানে, আমারে রব বলে স্বীকার না করে, আসমানি আযাব দিয়া আমি এদেরকে ধ্বংস করে ফেলব। ইউনুস আলাইহিস সালাম উম্মতদেরকে জমা কইরা যখন এই সুসংবাদ দিল, ইউনুস নবীর উম্মতের মধ্যে কিছু ছিল পাকনা পণ্ডিত, এরা কয়, ইউনুস তুমি তো এর আগেও অনেকবার আযাবের কথা বলছো, তোমার আযাব তো একবারও আসছে না, এখন যে আযাব আইব কোনো গ্যারান্টি আসেনি, আর যদি আযাব আসে তাইলে আযাবের কালার কি হইব, রং কি হইব, ঢং কি হইব, ওইটা যদি জানাই তারও তাইলে মনে করবো তোমার কথা সত্য। ইউনুস আলাইহিস সালাম বলেন, আযাবের রং কি, ঢং কি, কালার কি, এইটা তো বলার ক্ষমতা আমার নাই, কারণ আমি গায়েব জানি না, গায়েবের মালিক একমাত্র কে? আরো জোরে বলেন না, আল্লাহ। আমি গায়েব জানি না, আমি অদৃশ্যের কথা বলতে পারবো না, আল্লাহ যতটুকু জানাইছে আমি ততটুকুই বলতে পারবো। সুবহানাল্লাহ বলেন। ইউনুস আলাইহিস সালাম এই কথা বইলে চলে গেছে বাড়িতে। একদিন, দুই দিন, তিন দিন যখন অতিবাহিত হয়ে গেল, সূর্যটা পশ্চিম দিকে হেইলা যায়। ইউনুস আলাইহিস সালাম বউ বাচ্চা নিয়ে এলাকা ছাইরা দিছে। যেই উম্মত গুলা পাকনামি কইরা জিজ্ঞাসা করছিল আযাবের কালার কি, রং কি, এরা যখন বিকেল বেলা বাড়ির থেকে আ রাস্তার বের হইছে, তাকায়া দেখে আসমান থেকে কালো গাঢ় ফুটবলের মতো আযাব জমিনের দিকে নামতেছে। একজন আরেকজনের ধাক্কা দিয়া কই, কিরে ইউনুস যে বলছিল আযাব আইব, আমরা তো বিশ্বাস করছিলাম না, আযাব তো আসমান থেকে জমিনের দিকে নামতেছে। আরেকজন কই, দৌড়াইয়া গিয়া দেখ নবী ইউনুস বাড়িতে আসেনি, যদি বাড়িতে থাকে আযাব আসলেও সবাইরে মারতো না, কয়েকজনের বাঁচাইয়া রাখবো, আর যদি বাড়িতে না তাহে যেইভাবে আযাব আসতেছে সবগুলারে মাটির সাথে নিষ্পেষিত করে দিবে। দৌড়াইয়া কয়েকজন গেল নবী ইউনুসের বাড়িতে, গিয়ে দেখে বাড়ি ঘর তালা, অনেক চিৎকার চেঁচামেচি করলো, কিন্তু নবী তো বাড়িতে নাই, ডাকলে কোনো কাম হইব? আরো জোরে কন্যা।
তাদের মধ্য থেকে একজন ছিল ইউনুস নবীর উপর গোপনে গোপনে ঈমান আনছে। এই লোকটা এরা চিৎকার চেঁচামেচি দেখা সামনে আগাইয়া বলতেছিল যে আমার কাছে একটা পদ্ধতি আছে, এই পদ্ধতি যদি অবলম্বন করো তাইলে আল্লাহ আযাবও হটাইয়া নিব, তোমাদের সারা জিন্দেগির গুনাহগুলাওরেও মাফ কইরা দিব। মানুষগুলা বলতেছিল কি পদ্ধতি? কয় তোমাদের শরীর থেকে জামা কাপড়গুলা খুইলা সালার সর পরিধান কইরা চিটিয়াল ময়দানে গিয়া আল্লাহর কুদরতি কদমে সিজদা দিয়া যদি তওবা করতে পারো, আল্লাহ যদি তোমাদের তওবারে কবুল করে তাইলে তোমাদেরকেও মাফ করব, আযাবও আল্লাহ হটাইয়া দিয়া যাইব। জোরে কন্যা সুবহানাল্লাহ। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহু আকবার বলেন, আর একটু জোরে ইমানি আওয়াজে বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইয়েরা আমার, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতেরা ওই নওজোয়ানের কথা শুইনা শরীর থেকে জামা কাপড় খুইলা সালার শট পরিধান করিয়া চিটিয়াল ময়দানে যাইয়া আল্লাহর কুদরতি কদমে সিজদা দিয়া চোখের পানিগুলা ছেড়ে আল্লাহর কাছে কান্না শুরু করে দিয়েছে। ও আসমানের মালিক, ভুল করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, আল্লাহ তোমার নবী ইউনুস চল্লিশ বছর দ্বীনের দাওয়াত দিয়েছে, আল্লাহ তোমার নবীর কথা শুনি নাই, আল্লাহ চন্দ্রের পূজা করেছি, সূর্যের পূজা করেছি, মাছের পূজা করেছি, গাছের পূজা করেছি, আল্লাহ তোমার নবী ইউনুস তো আমাদেরকে ছেড়ে অন্য এলাকায় চলে গেছে। ও আল্লাহ তুমি যদি মাফ না করো গো, আসমানি আযাব আমাদেরকে ধ্বংস করে ফেলবে। আল্লাহ তো দয়ার সাগর, বান্দার চোখের পানি দেখলে আল্লাহ বরদাস্ত করতে পারে না। আল্লাহ ইউনুস নবীর উম্মতের চোখের পানিগুলা কুদরতের হাতে মুছতেছিল আর বলতেছিল, ও ইউনুসের উম্মতেরা আর কাঁদবি না, আমি আল্লাহ তোদের জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছি। আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ।
যেই মাত্র আল্লাহ গাইবি আওয়াজ দিয়া এই সংবাদ জানায়া দিল, ইউনুস নবীর উম্মতেরা এক মুহূর্ত দেরি করল না, সাথে সাথে কালিমা পড়ল, লা ইলাহা ইল্লাল্লাহ ইউনুসু নবিয়ুল্লাহ। আল্লাহ তাদের তওবারে কবুল করেছে, আল্লাহ আসমানি আযাব রে হটাইয়াও নিয়ে গেছে। এখন নবী তো বউ বাচ্চা নিয়ে যে এলাকা ছাইরা দিছে, নবী কি জানে আল্লাহ যে এরারে মাফ করছে? আরো জোরে কর না, জানে? জানে না। নিয়ম ছিল আযাব আসলে নবী দাঁড়ায়া থাকবো, এরপরে উম্মত তওবা না করলে নবী বউ বাচ্চা নিয়ে এলাকা ছাইরা অন্য এলাকায় চলে যাবে। আল্লাহর উসুলের খেলাফ হয়ে গেছে। এই জন্যে আল্লাহ পয়গম্বর ইউনুস আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধাপে ধাপে কয়েকটা পরীক্ষা করছে। এই পরীক্ষাতে পয়রা পয়গম্বর ইউনুস আলাইহিস সালাম আল্লাহর শরণাপন্ন থেকে গাফেল হয় নাই, যার কারণে আল্লাহ ইউনুস নবীরে যত বড় পরীক্ষা দিয়েছে ওই পরীক্ষা থেকে আবার আল্লাহ নিজেই পয়গম্বরকে পরিত্রাণের ব্যবস্থা করেছে। ইউনুস আলাইহিস সালাম এলাকা ছাইরা অন্য এলাকায় যে চলে যাইব, দুই এলাকার মাঝখানে একটা ছোট নদী পড়ছে। এই নদীটা পার হইতে গেলে লঞ্চ, আপনার নৌকা লাগবো, সাঁকো লাগবো অথবা ব্রিজ লাগবো, কোনো কিছুরই ব্যবস্থা নাই। বুকের সাহস নিয়া, হিম্মত নিয়া, ইউনুস আলাইহিস সালামের সন্তান ছিল দুইটা ছেলে সন্তান, একটা বড় একটা ছোট। ছোট সন্তানটারে নিয়া, বিবিরে নিয়া হিম্মত কইরা যখন পানিতে পা রাইখা দিছে, আল্লাহর পরীক্ষাও শুরু হয়ে গেছে। আল্লাহ পানিরে আদেশ কইরা বলছে, পানি তোমার স্রোত বাড়াইয়া দিবা, পয়গম্বর ইউনুসের ছোট বাচ্চা আর বিবিরে পানির স্রোতে বাসাইয়া নিয়া যাইবা। যেই মাত্র পানিতে পা রাখছে, রাখার সাথে সাথে ইউনুস পয়গম্বরের ছেলে সন্তান আর বিবিরে পানির স্রোতে বাসাইয়া নিয়ে গেছে। বড় সন্তানটা নদীর পারে ছিল, জংলা থেকে একটা বাঘ আইসা বড় সন্তানটার ঘাড়ে কামড় দিয়া ওই সন্তানটারও জংলার ভিতরে নিয়ে গেছে। নবী ইউনুস আলাইহিস সালাম জাতি হারাইয়া, বিবি হারাইয়া, দুই সন্তান হারাইয়া দিশেহারা পাখির মতো নদীর পারে যেখানে দাঁড়াই দাঁড়াইয়াই থাকে, যেখানে বসে বৈশাই থাকে।